বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমরা বর্গক্ষেত্রের পরিসীমা ও ক্ষেত্রফল বের করার অঙ্ক শিখব। গত ক্লাসে এর উপর একটি ভিডিও করেছিলাম, যারা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, কারণ এখান থেকে তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষায় কিন্তু প্রশ্ন থাকবেই। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তাই চলো আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো বন্ধুরা, এখানে প্রশ্নটিতে কি বলেছে, একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 25 সেমি হলে তার পরিসীমা কত? তাহলে বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য বলেছে 25 সেন্টিমিটার, তাহলে এর পরিসীমা আমাদের বের করতে বলেছে। তাহলে খুবই সহজ অঙ্কটি। বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 4 ইন্টু বাহু একক। সূত্র কি? পরিসীমা বের করার সূত্র 4 ইন্টু বাহু একক। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা বর্গাকার কোনো জমির বা বর্গক্ষেত্রের পরিসীমা আমরা বের করতে পারি 4 ইন্টু বাহু একক, এই সূত্রের মাধ্যমে। তো দেখো এখানে তাহলে আমাদের প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত বলেছে? 25 সেন্টিমিটার। তাহলে 4 ইন্টু যে এই যে এখানে বাহু একক আছে, বাহুর দৈর্ঘ্য কত? 25, তাহলে আমরা 25 বসিয়ে দেব। এবং একক কত হবে? কি আছে? সেন্টিমিটার, তাহলে আমরা সেন্টিমিটার লিখে দেব। তাহলে সমান সমান 4 25 গুণ করলে আমাদের হবে 100, অর্থাৎ আমাদের উত্তর বের হয়ে গেল 100 সেন্টিমিটার। একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার হলে তার পরিসীমা হবে 100 সেন্টিমিটার। আমাদের দেখো বন্ধুরা, এখানে অপশন আছে 100 বর্গ সেন্টিমিটার, 100 সেন্টিমিটার, 50 সেন্টিমিটার, 50 বর্গ সেন্টিমিটার। আমরা যখন কোনো বর্গক্ষেত্রের পরিসীমা বের করব, পরিসীমা বের করার সময় শুধু আমরা এককের জায়গায় শুধু সেমি লিখব, কিন্তু যখন আমরা ক্ষেত্রফল বের করব তখন কিন্তু আমরা বর্গ সেমি লিখব। তো এখানে পরিসীমা বের করতে বলেছে, তাই আমাদের শুধু সেমি এখানে লিখতে হবে। তো আমাদের অপশন যে 2 আছে 100 সেমি, এটি হবে আমাদের সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখে নিই। এবারে দেখো কি বলেছে, ধরুন এই প্রশ্নপত্রের প্রতিটি পাশের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, তাহলে প্রশ্নপত্রের ক্ষেত্রফল কত? তাহলে কি বলেছে, ধরুন এই প্রশ্নপত্রের প্রতিটি পাশের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, অর্থাৎ প্রতিটি পাশের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার। তাহলে প্রশ্নপত্রের যদি প্রতিটি পাশের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হয়, অর্থাৎ চারপাশের দৈর্ঘ্যই 6 সেন্টিমিটার, তাহলে এটি কি? এটি হলো একটি বর্গক্ষেত্র। তাহলে প্রশ্নপত্রটি হবে বর্গাকার। তো এই বর্গাকার প্রশ্নপত্রের প্রতিটি পাশের দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, তাহলে এর ক্ষেত্রফল কত? তাহলে আমরা আগের ক্লাসে কি করেছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহু ইন্টু বাহু বর্গ একক। এই যে আমরা এখন এখানে ক্ষেত্রফল যেহেতু বের করতে বলেছে তাই এখানে বর্গ কথাটি লিখতে হবে। তাহলে সমান সমান কত হবে? বাহুর দৈর্ঘ্য কত? 6, তাহলে 6 ইন্টু 6 বর্গ এককের জায়গায় কি লিখব? আমরা লিখব সেন্টিমিটার, তাহলে বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, তাহলে আমাদের উত্তর বের হয়ে যাবে 6 6 36 বর্গ সেন্টিমিটার। খুব সহজে 2-3 সেকেন্ডের মধ্যেই কিন্তু আমরা এই অঙ্কগুলি করতে পারবো। তাহলে আমাদের এখানে অপশন 3 নাম্বার যে অপশনটি আছে 36 বর্গ সেমি, এটি হবে আমাদের সঠিক উত্তর। খুব সহজ সরলভাবে আমরা কিন্তু এই বর্গক্ষেত্রের পরিসীমা এবং ক্ষেত্রফল বের করতে পারবো। চলো পরের অঙ্কটি দেখে নিই। এবারে এই অঙ্কটিতে কি বলেছে? বর্গাকার জমির একটি পাশের দৈর্ঘ্য 12 মিটার, তাহলে এর চারপাশে এক পাক ঘুরলে কতটা পথ হাঁটা যাবে? তাহলে বর্গাকার জমির দৈর্ঘ্য কত বলেছে? 12 মিটার, তাহলে চারপাশে এক পাক ঘুরতে কতটা পথ হাঁটতে হবে? তাহলে অর্থাৎ আমাদের এখানে পরিসীমা বের করতে হবে। যেহেতু বর্গাকার জমির কি করতে হবে? চারপাশ, ধরলাম এটি একটি বর্গাকার জমি, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই 12 মিটার, তাহলে এর চারপাশে হাঁটতে আমাদের কতটা পথ হাঁটা যাবে, অর্থাৎ এর কিন্তু পরিসীমা আমাদের বের করতে হবে। তো পরিসীমার সূত্র কি? 4 ইন্টু বাহু একক, 4 ইন্টু বাহু একক, অর্থাৎ তাহলে সমান সমান 4 ইন্টু বাহু দৈর্ঘ্য কত? 12 মিটার, তাহলে 4 ইন্টু 12, এবং এককের জায়গায় আমরা লিখবো এখানে মিটার, তাহলে সমান সমান 4 12 48 মিটার পথ কিন্তু আমাদের হাঁটতে হবে, এটি হবে আমাদের অ্যান্সার। তাহলে 12 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকার জমিটির চারপাশে এক পাক ঘুরলে আমাদের 48 মিটার পথ হাঁটা যাবে। খুবই সহজ কিন্তু এই অঙ্কগুলো, অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে প্রশ্ন পাবেই। এর পরের প্রশ্নটি দেখো, এবারে কি বলেছে দেখো, একটি বর্গাকার দেওয়ালের চারপাশের দৈর্ঘ্য 24 মিটার হলে দেওয়ালটির ক্ষেত্রফল কত? তাহলে বর্গাকার দেওয়ালের চারপাশের দৈর্ঘ্য 24 মিটার, এর ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে বর্গাকার দেওয়ালের ক্ষেত্রফলের ফর্মুলা কি? বাহু ইন্টু বাহু বর্গ একক, তাই না? তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত? 24 মিটার, তাহলে 24 গুণ 24 বর্গ একক কি মিটার, তাহলে এত বর্গ মিটার। তাহলে 24 গুণ 24 আমরা যদি গুণ করি 24 24, তাহলে হবে 576 বর্গ মিটার, অর্থাৎ আমাদের অ্যান্সার বের হয়ে গেল 576 বর্গ মিটার। তাহলে এইভাবে কিন্তু আমরা খুবই সহজ সরলভাবে কয়েক সেকেন্ডের মধ্যেই বর্গাকার জমির পরিসীমা এবং ক্ষেত্রফলগুলি বের করতে পারবো।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটি ফলো করে দেবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।